হরে কৃষ্ণ। তো আপনি কি জানেন আজকে থেকে ৫,৫০০ বছর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে ইন্টারনেটের Misuse না করার জন্য নিষেধাজ্ঞা আরোপ করে গেছেন? যদি না জেনে থাকেন তাহলে আজকে জানবেন। ভগবান তার শ্রীমদ্ ভগবদগীতায় দ্বিতীয় অধ্যায়ে 62 এবং 63 নং শ্লোকে বলেছেন, ধ্যেয়তো বিষয়ান পুংস সঙ্গাস্তেষোপজায়তে সঙ্গাৎ সংজায়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিবংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এখানে তিনি ৮টি স্টেপের কথা বর্ণনা করেছেন কিভাবে মানুষ অসৎ বিষয়ের ধ্যান থেকে সর্বনাশের স্তরে উত্তীর্ণ হয়। তো এখানে প্রথম স্টেপ হচ্ছে ধ্যেয়তু বিষয়ান, অসৎ বিষয়ের ধ্যান করা। যখন মানুষ অসৎ বিষয়ের ধ্যান করে, অসৎ কিছু এই মোবাইল বা ইন্টারনেটের দর্শন করে, তো এই মোবাইল বা ইন্টারনেট হচ্ছে অসৎ বিষয়ের ধ্যান করার সবথেকে সহজ মাধ্যম। যখন কেউ এই মোবাইলে অসৎ বিষয় ধ্যান করবে তখন কি হবে? ধ্যেয়তু বিষয়ান পুংস সঙ্গাস্তেষু উপজায়তে, তখন তার এই বিষয়ের প্রতি আসক্তি উৎপন্ন হবে। আর এই আসক্তির ফলে কি হবে? সংঘাত সংজায়তে কাম, আসক্তি থেকে কাম উৎপন্ন হবে। আর এই কামের পরবর্তী স্টেপ হচ্ছে কামাত ক্রোধ অভিজায়তে। এই কাম যখন বাধাপ্রাপ্ত হয় তখন মানুষ ক্রোধিত হয়। তো এই জন্য এখন বর্তমান সময় কি হচ্ছে, এই অসৎ বিষয়ের ধ্যানের ফলে কামাসক্ত হয়ে সে যখন এই কাম্যবস্তুকে লাভ করতে পারছে না, তখন সে রাস্তা থেকে যাকে তাকে ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করছে এবং কামাসক্ত হওয়ার ফলে মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করছে এবং অবৈধভাবে গর্ভধারণ করছে এবং সেই সন্তানকে অ্যাবর্শন করে দিচ্ছে, অ্যাবর্শন করে ডাস্টবিনে ফেলে দিচ্ছে। এই স্ক্রিনে দেওয়া ভিডিও হচ্ছে তার প্রমাণ। এইভাবে যখন মানুষ ক্রোধিত হয় তার পরবর্তী স্টেপ হচ্ছে ক্রোধাৎ ভবতি সম্মোহ। ক্রোধিত হওয়ার পরে আমাদের চেতনা সম্মোহিত হয়ে যায়। আর তার পরবর্তী স্টেপ সম্মোহাত স্মৃতি বিভ্রম, তখন সম্পূর্ণরূপে তার স্মৃতি বিভ্রান্ত হয়ে যায়। আর স্মৃতিবংশাৎ বুদ্ধিনাশ, স্মৃতি যখন বিভ্রান্ত হয় তখন বুদ্ধিনাশ হয়ে যায়। আর এই বুদ্ধিনাশ হওয়ার পরবর্তী স্টেপ হচ্ছে বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, তার সর্বনাশ হয়। তো আমরা এখন দেখতে পাই কিভাবে বর্তমান সমাজ এই ইন্টারনেটের মিসইউজের মাধ্যমে বিপদগামী হচ্ছে। তাই আমরা আপনাদেরকে একটা অনুরোধ করব, এই শ্রীমদ্ ভগবদগীতা ছোট্ট একটা গ্রন্থ, 700টি শ্লোক সমন্বিত। এই ভগবান এই শ্রীমদ্ ভগবদগীতা এই সূত্র প্রদান করেছেন কিভাবে অসৎ বিষয়ের ধ্যান থেকে আসক্তি, আসক্তি থেকে কাম, কাম থেকে ক্রোধ, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ থেকে সর্বনাশ। এইগুলো স্টেপ ভগবান এখানে বর্ণনা করেছেন। এবং কিভাবে আমরা আমাদের চেতনাকে শুদ্ধ রাখতে পারি, পবিত্র রাখতে পারি, এ সম্বন্ধেও ভগবান অসংখ্য সূত্র এই শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন। আমরা যদি এই একটি মাত্র গ্রন্থ খুব ভালোভাবে অধ্যয়ন করি, খুব ভালোভাবে চর্চা করি এবং আমাদের সন্তানদেরকে এই জ্ঞানকে ভালোভাবে চর্চা করার সুযোগ প্রদান করি, তাহলে আমরা এবং আমাদের সন্তানেরা তাদের জীবনকে সার্থক এবং সফল এবং সুন্দর করতে পারবে। প্রভুপাদ এই শ্রীমদ্ ভগবদ্গীতার মহিমা করে বলেছেন। প্রভুপাদ লিখিত তাৎপর্যে প্রথম অধ্যায় প্রথম শ্লোকের তাৎপর্যে প্রভুপাদ বলেছেন, ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত বৈদিক শাস্ত্রে যা আছে তা সবই ভগবদ্গীতায় আছে। উপরন্তু এই শ্রীমদ্ ভগবদ্গীতায় এমন অনেক তথ্য আছে যা আর কোথাও নেই। এটা হচ্ছে প্রভুপাদ এই গীতাকে রিসার্চ করে এই মহিমা কীর্তন করেছেন। তো এই গীতা যদি আপনি নিজে নিজে অধ্যয়ন করবেন, আপনি এত ভালো বুঝতে পারবেন না। একজন পথ প্রদর্শক অবশ্যই লাগবে। এই জন্য এই শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়নের জন্য যত প্রকার সহযোগিতা প্রয়োজন আমরা আপনাদেরকে করব। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের গীতা অধ্যয়নে যত ধরনের সহযোগিতা প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।